দর্শক বন্ধুরা দেখেন, আজকে আমরা দিদিদেরকে নিয়ে আরেকটা ইন্টারেস্টিং খেলা নিয়ে আসছি আপনাদের সামনে। যে আগে এক জুড়িতে রাখতে পারবে সবটি বল, সেই হবে আমাদের আজকের বিজয়ী। তাহলে দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। দেখা যাক কি হয়। দুজন দিদি কিন্তু খুব সুন্দরভাবে লড়াই করছেন। দেখা যাক, খুব সুন্দর হচ্ছে। দিদিদের জন্য জুড়ে একটা করতালি হবে। দেখা যাক কি হয়। চেষ্টা চেষ্টা, প্রচুর চেষ্টা হচ্ছে। দেখা যাক কার আগে, দেখা যাক কি হয়। দুজন কিন্তু খুব সুন্দরভাবে খেলতেছেন। দেখা যাক কি হয়। দেখা যাক, দিদিদের জন্য একটা করতালি হবে। দেখা যাক, বল কিন্তু বাইরে ফেলা যাবে না, জুড়িতেই রাখতে হবে। দেখা যাক কি হয়। দুজনে কিন্তু খুব সুন্দরভাবে খেলতেছেন। একজন হয়তো আরেকজনের থেকে একটু এগিয়ে, কিন্তু খুব সুন্দরভাবেই দুজনেই খেলতেছেন। দেখা যাক, আর বেশি বাকি নয়। দেখা যাক কি হয়। দেখা যাক, আর একটু চেষ্টা করলে ওই বিজয়ীর ধারে কাছে চলে আসতে পারবেন একজন দিদি। দুজন দিদির জন্য একটা করে তালি হবে জুড়ে। আর একটু চেষ্টা, চেষ্টার কমতি রাখা যাবে না। দেখা যাক কি হয়, আর বেশি বাকি নয়। দেখা যাক কি হয়। দেখা যাক, আর বেশি বাকি নয়। খুব কাছাকাছি চলে আসছেন একজন দিদি। দেখা যাক, দেখা যাক কি হয়। খুব কাছাকাছি, খুব কাছাকাছি চলে আসছেন। দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, শেষ পর্যন্ত টিকে গেলেন আমাদের দর্শক বন্ধুরা, ওনার জন্য জোরে একটা করতালি হবে। দিদি তিনি কিন্তু অনেক চেষ্টা করছেন, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না।